বর্তমান সময়ে প্লাস্টিকের বোতলের ব্যবহার বেড়েছে কয়েক গুণ। স্কুলের ব্যাগে পানি নেওয়া, বাসা বাড়িতে পানি খাওয়ার জন্য, মেস বা হোস্টেলে পানি জমা রাখা, দোকানে পানি রাখার জন্য ইত্যাদি কাজে প্লাস্টিকের বোতলের ব্যবহার চলছে। প্লাস্টিকের বোতলে আমরা অনেকেই জল খাই, জল রাখি। অনেকেই হয়তো খেয়াল করেছেন, প্রতিটি প্লাস্টিকের বোতল বা পাত্রের নিচে ত্রিভুজাকৃতি ছাঁচের মধ্যে কিছু নম্বর লেখা থাকে। এই নম্বরই হলো সংকেত যা প্লাস্টিকের তৈরি ওই পাত্রটি কতদিন বা কতবার ব্যবহার করা উচিত তা বুঝিয়ে দেয়। আসুন তাহলে জেনে নেওয়া যাক কোন নম্বরের কি মানে রয়েছে। ১ নম্বর, ত্রিভুজের মধ্যে ১ নম্বর লেখা থাকলে তার অর্থ হল পাত্রটি পলিথাইলিন টেরেফথালেট জাতীয় পলিথিন দিয়ে তৈরি। অর্থাৎ এই প্লাস্টিকের পাত্রগুলো মাত্র একবারই ব্যবহারযোগ্য, একবারের বেশি এগুলো ব্যবহার করা মোটেও স্বাস্থ্যকর নয়। ২ নম্বর, যদি পাত্রের নিচে ত্রিভুজের মধ্যে ২ লেখা থাকে তাহলে তার অর্থ হল পাত্রটি ঘন অস্বচ্ছ পলিথিন বা HDP জাতীয় পলিথিন দিয়ে তৈরি। এ জাতীয় পলিথিন দিয়ে শ্যাম্পু, ডিটারজেন্ট, টয়লেট ক্লিনারের বোতল তৈরি হয়। এগুলিতে খাবার বা কোনো রকম পানীয় রাখা একেবারেই উচিত নয়। ৩ নম্বর, পাত্রের নিচে ত্রিভুজের মধ্যে ৩ লেখা থাকলে তার অর্থ হল এই ধরনের পাত্র পলিভিনিল ক্লোরাইড বা PVC দিয়ে তৈরি। খাবারের শক্ত মোড়ক বা রান্নার তেলের পাত্র এ জাতীয় পলিথিন দিয়ে তৈরি করা হয়। একবারের বেশি এগুলি ব্যবহার করা মোটেও স্বাস্থ্যকর নয়। ৪ নম্বর, যদি পাত্রের নিচে ৪ নম্বর লেখা থাকে তাহলে তার অর্থ হলো এই ধরনের পাত্র LDP জাতীয় পলিথিন দিয়ে তৈরি। এই ধরনের পাত্রে একাধিকবার পানীয় জল বা খাবার রাখা যেতে পারে, তবে সপ্তাহ খানেকের বেশি ব্যবহার না করাই ভালো। ৫ নম্বর, যদি পাত্রের নিচে ত্রিভুজের মধ্যে ৫ নম্বর লেখা থাকে তাহলে তার অর্থ হলো এ ধরনের পাত্র ব্যবহার করা একেবারে নিরাপদ। সরষের বোতল, জলের বোতল বা সিরাপের বোতল এ জাতীয় পলিথিন দিয়ে তৈরি হয়। ৬ নম্বর, পাত্রের নিচে ত্রিভুজের মধ্যে ৬ লেখা থাকলে তার অর্থ হলো এ ধরনের পাত্র পলিস্টিরিন বা স্টাইরোফোম জাতীয় উপাদান দিয়ে তৈরি হয়। এই জাতীয় পলিথিন দিয়ে তৈরি পাত্রে খাবার গরম করা মোটেও স্বাস্থ্যকর নয়, তাই বেশি ব্যবহার না করাই ভালো। ৭ নম্বর, যদি পাত্রের নিচে ত্রিভুজের মধ্যে ৭ লেখা থাকে, তাহলে তার অর্থ হলো এই ধরনের পাত্র ব্যবহার করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর ও ঝুঁকিপূর্ণ। খাবার বা কোনো রকম পানীয় রাখা একেবারে উচিত নয় এই প্লাস্টিকে। সবশেষে বলবো যে প্লাস্টিকের বোতল বা plastic জাতীয় জিনিস ব্যবহার না করাই উত্তম। আপনি যত এগুলোকে এড়িয়ে চলবেন, আপনার দৈনন্দিন জীবনের জন্য ততই ভালো হবে। এই তথ্যগুলো থেকে আপনি যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।